চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
শ্রাবণ মাসের শেষ সোমবারে ভোলে বাবার মাথায় জল ঢালতে ভক্তদের ঢল নেমেছে। পুরুষ ও মহিলা ভক্তরা হেঁটে চলেছেন দূর থেকে দূরান্তরে। বহরমপুরের কাঁদি বাসস্ট্যান্ড থেকে গঙ্গার জল কাঁধে করে সাগরপাড়া শিব মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছেন বহু ভক্ত। দীর্ঘ পঞ্চান্ন কিলোমিটার পায়ে হেঁটে চলেছেন ভক্তরা। ভক্তদের চলার পথ সুগম করতে রাস্তায় বিভিন্ন স্টল রয়েছে, যেখান থেকে পানীয় জল, চকলেট ও আহারের ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি দেখা যাচ্ছে চলতি পথে ভক্তরা অসুস্থ হয়ে পড়লে অথবা চোট বা আঘাত পেলে তাদের দ্রুত চিকিৎসার ব্যবস্থা করা হচ্ছে এক সংস্থার মাধ্যমে। ভক্তরা চলতি পথে চিকিৎসা পরিষেবা পেয়ে খুশি বলে জানিয়েছেন।
রাস্তায় একটা যে সাগরপাড়া জলঢালা প্রার্থী, তাদের একজন অসুস্থ আছে, তাদের মধ্যে একজন অসুস্থ হয়ে পড়েছে। অ্যাম্বুলেন্স পরিষেবা যে মালিক পক্ষ আছে তারা উঠো রাস্তায় একটা যে সাগরপাড়া জলঢালা প্রার্থী, তাদের একজন অসুস্থ।